গাজা এখন মৃত্যুপুরী। আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন 2025 সালের এপ্রিলে দাঁড়িয়ে গাজা এখন পৃথিবীর সবচেয়ে ভয়াবহ স্থান? প্রতিদিন শিশুদের আর্তনাদে কাঁপছে আকাশ, ধ্বংসস্তূপে হারিয়ে যাচ্ছে হাজারো প্রাণ। ইসরায়েলি বাহিনী প্রতিদিন গাজা উপত্যকার উপর অব্যাহত বোমা হামলা চালিয়ে যাচ্ছে। শুধু গত 24 ঘন্টায় ইসরায়েলি আক্রমণে নিহত হয়েছেন 46 জন ফিলিস্তিনি। তাদের মধ্যে নারী, শিশু, এমনকি সাংবাদিক ইসলাম মেকদাদ ও তার পরিবারও রয়েছেন। যুদ্ধের শুরু থেকে এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন 50,000-এরও বেশি মানুষ। আহত হয়েছেন 1,15,000-এর বেশি। জাতীয় সংঘ বলছে, যুদ্ধবিরতি ভাঙার পর থেকে প্রতিদিন গড়ে 100 শিশু মারা যাচ্ছে। এই মুহূর্তে গাজা হয়ে উঠেছে এক বিশাল মৃত্যুপুরী, যেখানে জীবিত থাকাও অলৌকিক। জাতীয় সংঘ গাজাকে বলেছে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক স্থান, বিশেষ করে বাচ্চাদের জন্য। পানি নেই, খাবার নেই, বিদ্যুৎ নেই, রুটির দোকান বন্ধ, আটা পাওয়া যাচ্ছে না, পোলিও টিকা পাচ্ছে না 6 লক্ষ শিশু। এই শিশুরা হয়তো আর হাঁটতেই পারবে না কোনোদিন। 308 জনের বেশি ত্রাণকর্মী নিহত হয়েছেন, এমনকি চিকিৎসা কর্মীদের উপরও হামলা হচ্ছে। সম্প্রতি 15 জন জরুরি মেডিকেল স্টাফকে একসাথে হত্যা করা হয়েছে এবং এ দায় স্বীকার করেছে ইসরায়েল। প্রতিদিন গৃহহীন হচ্ছে হাজার হাজার মানুষ। গত 2 সপ্তাহে 2,80,000-এরও বেশি ফিলিস্তিনি ঘর ছাড়া। রাফাহ থেকে যাদের সরিয়ে দেয়া হচ্ছে তারা ঠাঁই নিচ্ছেন উপকূলের অস্বাস্থ্যকর তাঁবুতে। 64% এলাকা এখন ফিলিস্তিনিদের জন্য পুরোপুরি নিষিদ্ধ। ওখানে ঢোকা মানেই মৃত্যু। গাজার আকাশে এখনো ড্রোনের গর্জন, জমিনে বুলডোজার, আর মানুষের চোখে শুধু অশ্রু। প্রশ্ন জাগে, মুসলিম বিশ্বের বিবেক আজ কোথায়? এক সময় যে উম্মাহ বীর ছিল, অন্যায়ের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ত, আজ তারা নীরব দর্শক। বাচ্চাদের উপর চলছে হত্যাযজ্ঞ, তাদের কান্না কি মুসলিম রাষ্ট্রনেতাদের কর্ণে পৌঁছায় না? আজ আমরা আর্তনাদ শুনেও ঘুমাই। এই কি ছিল আমাদের ঈমান? যারা বাইতুল মুকাদ্দাসের মুক্তির স্বপ্ন দেখত, আজ তারা নিজেরাই বন্দী নীরবতায়।
এই ভিডিওর মাধ্যমে আমি গাজার নিপীড়িত মানুষের কষ্টের কিছুটা অংশ হলেও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনি আমি কিছু করতে না পারলেও একটি লাইক, একটি শেয়ার এবং তাদের জন্য দোয়া হতে পারে তাদের জন্য শক্তি। মহান আল্লাহ আমাদের সবাইকে জালিমের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস দান করুন। আল্লাহ গাজার শিশুদের হেফাজত করুন। আমিন।